বেসিক অ্যারাবিক স্পোকেন পর্ব। আজকে আমরা আলোচনা করব আরবি ক্যালিগ্রাফি নিয়ে দুই শিক্ষার্থীর সংলাপ। আরবি ক্যালিগ্রাফি নিয়ে দুই শিক্ষার্থীর সংলাপ, অর্থাৎ ক্যালিগ্রাফি সম্পর্কে দুইজনের মাঝে মুহাদাথা, আল মুহাদাথা আল আরবিয়্যা বাইনা তালিবাইনি আন আল খত আল আরবি। যদি আমরা বলি আরবি ক্যালিগ্রাফি এর আরবি কি, আরবি ক্যালিগ্রাফি এর আরবি কি, এই বিষয়গুলো আমরা আজকে সংলাপে জানতে পারবো। আরবি ক্যালিগ্রাফি, ক্যালিগ্রাফি সবকিছু ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। ওয়া আলাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। هل تحب الخط العربي؟ هل تحب الخط العربي؟ هل تحب الخط العربي؟ نعم، أحبه كثيرا. نعم، أحبه كثيرا. نعم، أحبه كثيرا. هل تتعلم خط الرقعة؟ هل تتعلم خط الرقعة؟ هل تتعلم خط الرقعة؟ نعم، أتعلم في دورة خط الرقعة. نعم، أتعلم في دورة خط الرقعة. আচ্ছা, প্রথমে একজন ছাত্র সে সালাম করছে, পরে এর সালাম বিনিময়ে ওয়ালাইকুম আসসালাম, তারপর জিজ্ঞাসা করছে তুমি কি আরবি ক্যালিগ্রাফি পছন্দ করো? তুমি কি আরবি ক্যালিগ্রাফি পছন্দ করো? এই বিষয়টি, এটি একটি তাবির এবং মৌলিক তাবির, অর্থাৎ যেই তাবিরটি ব্যবহার করে আমরা অনেক বাক্য ব্যবহার করতে পারবো, অনেক বাক্য তৈরি করতে পারবো। কেমন? এখানে আমরা বলেছি যে আল খত্তুল আরবি মানে আরবি ক্যালিগ্রাফি। আরবি ক্যালিগ্রাফি অর্থ কি? আরবি কি? আল খত্তু আল আরবি, আল খত্তু আল আরবি, আল খত ক্যালিগ্রাফি আল আরবি, আরবি আরবি ক্যালিগ্রাফি। এর জায়গায় যদি আমরা বলি যে তুমি কি আরবি ভাষা ভালোবাসো, হাল তুহিব্বু আল-লুগা আল আরবিয়্যা, হাল তুহিব্বু আল-লুগা আল আরবিয়্যা, তুমি কি আরবি ভাষা ভালোবাসো? আমরা যদি এই ব্যবহারটি আরেকটির সাথে বলি, হাল তুহিব্বু বিরিয়ানি, আমাদের পছন্দ, সবার পছন্দের খাবার, হাল তুহিব্বু বিরিয়ানি, যদি আমরা বিরিয়ানির সাথে খাসি বিরিয়ানি বলি, তাহলে হাল তুহিব্বু বিরিয়ানি মাইজ, হাল তুহিব্বু বিরিয়ানি মাইজ। তারপর আমরা যদি বলি তুমি কি ভ্রমণ করতে, সফর করতে, ভ্রমণ পর্যটন ভালোবাসো, তখন কিভাবে বলবে? হাল তুহিব্বু আসিয়াহা, হাল তুহিব্বু সিয়াহা, তুমি কি পর্যটন ভ্রমণ ভালোবাসো? হাল তুহিব্বু আসিয়াহা। হাল তুহিব্বু আল আদাব, তুমি কি সাহিত্য ভালোবাসো? হাল তুহিব্বু আল আদাব, তুমি কি সাহিত্য ভালোবাসো? অর্থাৎ আমাদের দৈনন্দিন জীবনে আমরা এই উসলুবটি, এই কাঠামোটি ব্যবহার করে অনেক বাক্য তৈরি করতে পারবো। এখানে আমরা একটি বাক্য দিয়েছি, হাল তুহিব্বু আল খত্ত আল আরবি, তুমি কি আরবি ক্যালিগ্রাফি পছন্দ করো? এর উত্তর নাম উহিব্বুহু কাসীরা, নাম উহিব্বুহু কাসীরা, হ্যাঁ আমি এটা খুব পছন্দ করি, হ্যাঁ আমি এটা খুব পছন্দ করি। উহিব্বুহু কাসীরা এর অর্থ কি? আমি খুব পছন্দ করি। হাল তাতাআল্লামু খত্ত রুকা, তুমি কি রুকা লিপি শিখছো? হাল তাতাআল্লামু খত্ত রুকা, প্রশ্ন যখন আমরা করবো আরবিতে তখন কিন্তু স্বাভাবিক কথাবার্তার মতো হবে না, বরং এর মধ্যে প্রশ্নের একটি ধরন লাহাজা আসতে হবে। এটিকে বলা হয় আদা as-সাহিহ, বিশুদ্ধ বাচনভঙ্গিতে উপস্থাপন করা, আল্লাহাজা as-সাহিহা। এটা যদি কেউ বলে হাল তাতাআল্লামু খত্ত রুকা, হলো এটা হাল তাতাআল্লামু খত্ত রুকা মানে স্বাভাবিক পড়ে গেল, এটা একটা খবরের মতো হয়েছে, এটা কি হয়নি, প্রশ্নবোধক হয়নি। প্রশ্নবোধক করতে হলে অবশ্যই এটিকে লাহাজা পরিবর্তন করতে হবে প্রশ্নের মতো। হাল তাতাআল্লামু খত্ত রুকা, হাল তাতাআল্লামু খত্ত রুকা, এর উত্তরে স্বাভাবিক উত্তর নাম আতাআল্লামু ফি দাওরাতি খত্ত রুকা, হ্যাঁ আমি রুকা কোর্স করছি, মানে আমি রুকা কোর্সে শিখছি, আমি রুকা ক্যালিগ্রাফি কোর্সে খত্ত রুকা শিখছি। তাহলে আমরা যদি বলি কোর্স এর আরবি কি? কোর্স, কোর্স এর আরবি কি? এর আরবি হচ্ছে দাওরা, দাও র, দাও র, এর বহুবচন হচ্ছে দাওরাত, দাওরাত। তাহলে দাওরাতু খত্ত রুকা এর অর্থ হচ্ছে খত্ত রুকা কোর্স, খত্ত রুকা কোর্স, দাওরাতু খত্ত রুকা, খত্ত রুকা কোর্স। যদি আমি বলি যে আমি খত্ত রুকা কোর্স করছি বা খত্ত রুকা কোর্সে আমি শিখছি, তাহলে কি বলতে হবে? আনা আতাআল্লামু খত্ত রুকা ফি দাওরাতি খত্ত রুকা, আনা আতাআল্লামু খত্ত রুকা ফি দাওরাতি খত্ত রুকা, অর্থাৎ আমি খত্তরুকার কোর্সে, খত্তরুকার কোর্সে আমি খত্তরুকা শিখছি, খত্তরুকা শিখছি।
আচ্ছা, তারপরে আসি, যেহেতু আপনি শিখছেন, কোর্সে শিখছেন, তাহলে এই কোর্স সম্পর্কে প্রশ্ন আসবে, মান নাযামা হাযিহি দাওরাত রাইআ। আমরা কিন্তু একটি ইয়ার মাধ্যমে, একটি মডেলের মাধ্যমে আমরা আপনাদেরকে আরবি শব্দের সাথে, বাক্যের সাথে, তাবিরের সাথে পরিচয় করিয়ে দিচ্ছি। মান নাযামা হাযিহি দাওরাত রাইআ, নাযামা ইউনাযযিমু তানযীমান, এর অর্থ হচ্ছে আয়োজন করা। আমরা বলি না এটি তার আয়োজন করেছে, এর আয়োজন করেছে, তার আয়োজন হয়েছে। তো এই আয়োজন করে এর আরবি কি? এর আরবি হচ্ছে নাযামা ইউনাযযিমু তানযীমান, অর্থাৎ আয়োজন করা। মান নাযামা হাযিহি দাওরাত রাইআ, রাইআ এর অর্থ হচ্ছে চমৎকার। এর অর্থ কি? চমৎকার, চমৎকার, এটার আরবি হচ্ছে রাইআ। তার দাওরা রাইআ মাওসুফ সিফা, এর অর্থ হচ্ছে চমৎকার কোর্স, চমৎকার কোর্স। তাহলে মান নাযামা হাযিহি দাওরাত রাইআ, এই চমৎকার কোর্সটি কে আয়োজন করেছে? এই চমৎকার কোর্সটি কে আয়োজন করেছে? এর উত্তরে একাডেমিয়াত Mawrid, Mawrid academy, Mawrid academy. যদি আপনার পছন্দনীয় যে কোর্সটি সম্পর্কে আলোচনা করছেন, এটা যদি অন্য প্রতিষ্ঠান করে থাকে, কোনো মাদ্রাসা করে থাকে, তাহলে মাদ্রাসা তো কাজা, কোনো জামিয়া করে থাকলে জামিয়া তো কাজা, কোনো মুয়াসসাসা করে থাকলে মুয়াসসাসা তো কাজা, এভাবে। মান নাযামা হাযিহি দাওরাত রাইআ একাডেমিয়াতু মাওরিদ। প্রশ্ন এবং উত্তর এর লাহাজা ভিন্ন হতে হবে। ওমান সায়ুদাররিবুনা, মানে এই কোর্স আমাদের কে প্রশিক্ষণ দিবেন, আমাদের প্রশিক্ষক কে হবেন? দাররাবা ইউদাররিবু তাদরিব, এর অর্থ হচ্ছে প্রশিক্ষণ দেয়া। যদি আমি বলি আমি প্রশিক্ষণ গ্রহণ করছি, তাহলে আতাদাররব, আতাদাররব। আর যদি আমি বলি আমি প্রশিক্ষণ দিচ্ছি, তাহলে এটা হচ্ছে উদাররিব, উদাররিব, উদাররিব। এর থেকে প্রশিক্ষক, এটা একে আরবিতে বলা হয় আল মুদাররিব, আল মুদাররিব। আরবিতে প্রশিক্ষককে কি বলা হয়? আল মুদাররিব। প্রশিক্ষক, প্রশিক্ষক এর আরবি হচ্ছে আল মুদাররিব। আর দাররাবা ইউদাররিবু প্রশিক্ষণ দেয়া। ওয়ামান সায়ুদাররিবুনা, আমাদের প্রশিক্ষণ কে দেবেন, আমাদের প্রশিক্ষণ কে হবেন, আমাদের প্রশিক্ষক কে হবেন? আল উস্তাজ ইসমাইল আব্দু আল আজহারি, আল উস্তাজ ইসমাইল আব্দু আল আজহারি, ইসমাইল আব্দু বিশিষ্ট ক্যালিগ্রাফার ইসমাইল আব্দু আল আজহারি। আচ্ছা, এখন এর সাথে যদি আপনার প্রশিক্ষক, আপনার শিক্ষক অন্য কেউ হয়, তাহলে আপনার এখানে নামটি দিতে হবে আল উস্তাজ কাজা ও কাজা, উস্তাজ আহমদ, উস্তাজ মুহাম্মদ, এভাবে।
মাতা তাবদাউ দাওরা, আপনি একটি কোর্স সম্পর্কে প্রশ্ন করছেন যে কোর্সটি কখন শুরু হবে। মাতা তাবদাউ দাওরা, কোর্সটি কবে শুরু হবে। মাতা তাবদা, মাতা অর্থ কখন, কবে, তাবদা শুরু হবে, আর দাওরা কোর্স, কোর্সটি কবে শুরু হবে। মাতা তাবদাউ দাওরা, মাতা তাবদাউ দাওরা في الثالث من أغسطس، في الثالث من أغسطس، في الثالث من أغسطس, অর্থাৎ আগস্ট মাসের 3 তারিখ। আগস্তুস, এটা আরবিতে আগস্তুস বলা হয়, বাংলাতে হচ্ছে আগস্ট। আগস্ট এর আরবি লিখতে হয় কিভাবে? আগস্তুস, আগস্তুস। আর সালিস মানে 3 তারিখ, আমরা বলি না 3 তারিখ, যদি 5 তারিখ হতো ফিল খামিস 5 তারিখ, 6 তারিখ ফিল সাদিস 10 তারিখ, ফিল আশির মিন আগস্তুস, এভাবে। তো এখানে হচ্ছে ফিল সালিস মিন আগস্তুস, আগস্ট মাসের 3 তারিখে এই কোর্সটি শুরু হবে। ফিল সালিস মিন আগস্তুস, আগস্ট মাসের 3 তারিখে শুরু হবে। من نظم هذه الدورة الرائعة؟ من نظم هذه الدورة الرائعة؟ من نظم هذه الدورة الرائعة؟ أكاديمية مورد. ومن سيدربنا؟ ومن سيدربنا؟ ومن سيدربنا؟ الأستاذ إسماعيل عبده الأزهري. الأستاذ إسماعيل عبده الأزهري. الأستاذ إسماعيل عبده الأزهري، الفنان والخطاط المشهور. متى تبدأ الدورة؟ متى تبدأ الدورة؟ متى تبدأ الدورة؟ في الثالث من أغسطس. في الثالث من أغسطس. في الثالث من أغسطس. ممتاز. أريد أن أشترك معك، অথবা أريد أن أشارك معك. أريد أن أشارك معك, আমিও তোমার সাথে কোর্সে অংশগ্রহণ করতে চাই। চমৎকার। মুমতাজ এর অর্থ কি? চমৎকার। আমরা যদি কোনো কিছু বলি চমৎকার, একজনে একটা কাজ করেছে, আপনি বললেন যে চমৎকার হয়েছে, চমৎকার, এটাকে আরবিতে কিভাবে বলতে হয়? মুমতাজ। আরবিতে বলতে হয় মুমতাজ বা রায়া, রায়া, রায়া অথবা মুমতাজ, চমৎকার। আমি তোমার সাথে যোগ দিতে চাই, আমি তোমার সাথে যোগ দিতে চাই। উরিদু আন আশতারিকা মাক, উরিদু আন আশতারিকা মাক অথবা উরিদু আন উশারিকা মাক। হাইয়া আসরা, হাইয়া আসরা, হাইয়া এটি হচ্ছে এটাকে বলা হয় ইসমে ফেল, ইসমে ফেল যেটি আমরের অর্থে চলো, হাইয়া চলো, আসরা দেরি করো না, মানে দ্রুত করো, দেরি করো না, চলো দেরি করো না। এই আমরা যা কিছু দিচ্ছি এগুলো কিন্তু একেবারে প্রচলিত বিশুদ্ধ রূপ, মানে আরবিতে ব্যবহৃত হয় দৈনন্দিন জীবনে এবং প্রচলিত বিশুদ্ধ রূপ। এই রূপগুলো আমরা তাবিরগুলো আপনাদের ব্যবহার শেখাচ্ছি। হাইয়া আসরা, হাইয়া আসরা, আপনি যদি মসজিদের ক্ষেত্রে বলেন হাইয়া আসরা ইলা সলাহ, হাইয়া আসরা ইলা সলাহ, চলো দ্রুত নামাজে চলো, দেরি করো না, হাইয়া আসরা। তো কোর্সের ব্যাপারে আমরা বললাম হাইয়া আসরা, চলো দেরি করো না। আখিরু মাওঈদিন লিত্তাসজিল 28 ইউলিও, অর্থাৎ 28 জুলাই রেজিস্ট্রেশন শেষ দিন, 28 জুলাই রেজিস্ট্রেশনের শেষ দিন। আখিরু মাওঈদ মানে হচ্ছে শেষ ডেট, শেষ সময়। আখিরু মাওঈদ, এই কাজটির সর্বশেষ সময় কখন? অনেকে প্রশ্ন করে থাকেন যে কোর্সের রেজিস্ট্রেশন শেষ সময় কখন, তো এটি কিন্তু এটা আমরা বলতে হবে যে আখিরু মাওঈদ, সর্বশেষ সময় কখন। তাসজিল, তাসজিল অর্থ হচ্ছে রেজিস্ট্রেশন, তাসজিল অর্থ হচ্ছে কি রেজিস্ট্রেশন, রেজিস্ট্রেশন অর্থ তাসজিল। ইউলিও এটা হচ্ছে জুলাই মাস, ইউলিও জুলাই মাস। তাহলে হাইয়া আসরা আখিরু মাওঈদিন লিত্তাসজিল 28 মিন ইউলিও, 28 মিন ইউলিও। শুকরান লাকা আলাল মুসাআদা, শুকরান লাকা আলাল মুসাআদা, শুকরান লাকা আলাল মুসাআদা, সাহায্যের জন্য তোমাকে ধন্যবাদ, আপনি আমাকে তথ্য দিয়ে সহায়তা করেছেন, এর জন্য আপনাকে ধন্যবাদ। শুকরান লাকা আলাল মুসাআদা। আফওয়ান, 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 অর্থাৎ শুকরান এর বিপরীতে বলতে হবে আফওয়ান। আফওয়ানের অনেক অর্থ, আফওয়ান স্বাভাবিকভাবে এর অর্থ হয় আফওয়ান, অর্থাৎ শুক্রানের বিপরীতে কেমন যেন আপনি তাকে ধন্যবাদ দিচ্ছেন, সে জানাচ্ছে যে আসলে এখানে ধন্যবাদ দেওয়ার তেমন প্রয়োজন নেই, বা এটা আমার কর্তব্য ছিল এই দায়িত্বটি, এই তথ্যগুলো দেওয়ার দায়িত্ব কাজটি করা, তাই আমি আপনাকে করেছি। আচ্ছা, এখন আমি বলবো, আমার সাথে সাথে আপনারা বলবেন, আমার সাথে সাথে বলবেন। এখানে কিন্তু আমরা অনেক শব্দ এবং তাবির আজকে দার্সে শিখতে পেরেছি। জি, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
السلام عليكم ورحمة الله.
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
السلام عليكم ورحمة الله.
السلام عليكم ورحمة الله.
ওয়া আলাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ।
وعليكم السلام ورحمة الله.
وعليكم السلام ورحمة الله.
ওয়া আলাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ।
وعليكم السلام ورحمة الله.
وعليكم السلام ورحمة الله.
هل تحب الخط العربي؟
هل تحب الخط العربي؟
هل تحب الخط العربي؟
هل الخط العربي؟
هل تحب الخط العربي؟
هل تحب الخط العربي؟
هل تحب الخط العربي؟
العربي؟
نعم، أحبه كثيرا.
نعم، أحبه
كثيرا.
نعم، أحبه كثيرا.
نعم، أحبه كثيرا.
أحبه كثيرا.
هل تتعلم خط الرقعة؟
هل تتعلم خط الرقعة؟
الرقعة؟
هل تتعلم خط الرقعة؟
هل
تتعلم خط الرقعة؟
هل تتعلم خط الرقعة؟
هل تتعلم خط الرقعة؟
الرقعة؟
نعم، أنا أتعلم في دورة خط الرقعة.
نعم،
أنا أتعلم في دورة خط الرقعة.
نعم، أنا أتعلم في دورة خط الرقعة.
نعم، أنا أتعلم في دورة خط الرقعة.
من نظم هذه الدورة الرائعة؟
من نظم هذه
الدورة الرائعة؟
من نظم هذه الدورة الرائعة؟
من نظم هذه
الدورة الرائعة؟
أكاديمية مورد.
أكاديمية مورد.
مورد.
أكاديمية مورد.
أكاديمية مورد.
مورد.
ومن سيدربنا؟
ومن سيدربنا؟
ومن سيدربنا؟
ومن سيدربنا؟
الأستاذ إسماعيل عبده الأزهري.
الأستاذ
إسماعيل عبده الأزهري.
الأستاذ إسماعيل عبده الأزهري.
الأستاذ
إسماعيل عبده الأزهري.
متى تبدأ الدورة؟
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 في 3 من أغسطس.
في 3
من أغسطس.
في 3 من أغسطس.
في 3
من أغسطس.
ممتاز، أريد أن أشترك معك.
ممتاز،
أريد أن أشترك معك.
ممتاز، أريد أن أشترك معك.
ممتاز،
أريد أن أشترك معك.
هيا أسرع.
هيا أسرع.
هيا أسرع.
هيا
أسرع.
آخر موعد للتسجيل 28 من يوليو.
آخر موعد للتسجيل 28 من يوليو.
آخر موعد للتسجيل 28 يوليو.
آخر موعد للتسجيل
آخر موعد للتسجيل
آخر موعد للتسجيل
28 من يوليو.
28 يوليو.
28 من يوليو.
شكرا لك على المساعدة.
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 عفوا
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 عفوا.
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 জি, আপনারা দুইজন এই হেওয়ারটি একটু পরিচালনা করেন, শুরু থেকে হেওয়ারটি করেন।
السلام عليكم ورحمة الله تعالى وبركاته.
وعليكم السلام ورحمة الله وبركاته.
هل تحب الخط العربية؟
نعم، أحبه كثيرا.
هل تتعلم خط الرقعة؟
نعم، أنا أتعلم في دورة خط الرقعة.
من نظم هذه الدورة الراعية؟
أكاديمية مورد.
ومن سيدربنا؟
الأستاذ إسماعيل عبده الأزهري.
متى تبدأ الدورة؟
في 3 من أغسطس.
ممتاز، أريد أن أشترك معك.
هيا أسرع، آخر موعد للتسجيل 28 يوليو.
شكرا لك على المساعدة.
عفوا.
মাশাআল্লাহ, মুমতাজ, রাইআ জিদ্দান, অনেক চমৎকার হয়েছে আপনাদের উপস্থাপনা। এবং আমরা লক্ষ্য করছি যে আপনাদের দিন দিন উপস্থাপনা এবং লাহাজা, উচ্চারণ সবকিছু পরিবর্তন হচ্ছে, উন্নতি হচ্ছে। এটা অবশ্যই আমাদের জন্য আনন্দের বিষয়। এখানে আল খত্তুল আরবিয়্যা, এটিকে আমরা সুকুন দিয়ে এভাবে বলতে পারি। একটু মাইক্রোফোনটি অফ রাখেন ভাই। হাল তুহিব্বুল খত্তুল আরবি, হাল তুহিব্বুল খত্তুল আরবি, হ্যাঁ, এটিকে আমরা সুকুন দিয়ে বলতে পারি। তারপরে হচ্ছে এখানে আদ-দাওরাত আর-রাইআ, আদ-দাওরাত আর-রাইআ, আদ-দাওরাত আর-রাইআ, এটাও সুকুন দিয়ে আদ-দাওরাত আর-রাইআ। এখানে 28 মিন ইউলিউ, মিনটি এখানে বৃদ্ধি করে দিতে হবে, মিন ইউলিউ, মিন ইউলিউ, 28 মিন ইউলিউ, জুলাই মাসের 28 তারিখ। হাইয়া আস রিয়া বিল কাসরি, বিল কাসরা, রয়ের নিচে কাসরা দিয়ে হাইয়া আসরা, হাইয়া আসরা। আখিরু মাওঈদিন লিত্তাসজিল 28 من يوليو। শুকরান লাকা আলা মুসাআদা। আচ্ছা, মাশাআল্লাহ, আপনাদের উপস্থাপনা অনেক চমৎকার হয়েছে। আমি শুরু থেকে শেষ পর্যন্ত একবার কয়েকবার করে বাক্যগুলো বলে দিচ্ছি যেন আপনাদের বুঝতে সহজ হয় এবং পরবর্তীতে ভিডিও দেখে আয়ত্ত করে নিতে পারেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ওয়া আলাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ। هل تحب الخط العربي؟ هل تحب الخط العربي؟ هل تحب الخط العربي؟ نعم، أحبه كثيرا. نعم، أحبه كثيرا. نعم، أحبه كثيرا. هل تتعلم خط الرقعة؟ هل تتعلم خط الرقعة؟ هل تتعلم خط الرقعة؟ نعم، أنا أتعلم في دورة خط الرقعة. نعم، أنا أتعلم في دورة خط الرقعة. نعم، أنا أتعلم في دورة خط الرقعة. من نظم هذه الدورة الرائعة؟ من نظم هذه الدورة الرائعة؟ من نظم هذه الدورة الرائعة؟ أكاديمية مورد. أكاديمية مورد. أكاديمية مورد. ومن سيدربنا؟ ومن سيدربنا؟ ومن سيدربنا؟ الأستاذ إسماعيل عبده الأزهري، الدكتور إسماعيل عبده الأزهري. متى تبدأ الدورة؟ متى تبدأ الدورة؟ متى تبدأ الدورة؟ في 3 من أغسطس. في 3 من أغسطس. في 3 من أغسطس. ممتاز، أريد أن أشترك معك. ممتاز، أريد أن أشارك معك. ممتاز، أريد أن أشارك معك. هيا أسرع، آخر موعد للتسجيل 28 من يوليو. هيا أسرع، آخر موعد للتسجيل 28 من يوليو. هيا أسرع، آخر موعد للتسجيل 28 من يوليو. شكرا لك على المساعدة. شكرا لك على المساعدة. شكرا لك على المساعدة. عفوا عفوا عفوا.
এই ছিল আজকে আমাদের সংক্ষিপ্ত উপস্থাপন, দুজন শিক্ষার্থীর মাঝে অ্যারাবিক ক্যালিগ্রাফি নিয়ে একটি সংলাপ। এর মধ্য থেকে আমরা একদিকে যেমন প্রচলিত বিশুদ্ধ কিছু তাবির বাক্য জানতে পেরেছি, এমনিভাবে আমরা কিছু শব্দ আয়ত্ত করতে পেরেছি, যেমন দাওরা এর অর্থ কোর্স, তাসজিল এর অর্থ রেজিস্ট্রেশন করা, তারপরে আল খত্তুল আরবি আরবি ক্যালিগ্রাফি, আসরা দ্রুত করো, মুসাআদা অর্থ হচ্ছে সহযোগিতা, আরো অনেক শব্দ যেমন আগস্তুস, তারপর হচ্ছে ইউলিও আরবি মাসের নাম সম্পর্কে আমরা জানতে পেরেছি। এবং আমাদের এই সংলাপের মধ্যে পরিপূর্ণভাবে কয়েকটি বিষয় আসছে, দুইটি বিষয় আছে। একটি হচ্ছে বিশুদ্ধ আদা আল্লাহজা আল ফাসিহা, বিশুদ্ধ বাচনভঙ্গি, আরবরা যেভাবে উপস্থাপন করেন বিশুদ্ধ বাচনভঙ্গি, আর এটা হচ্ছে বিশুদ্ধ উচ্চারণ, বিশুদ্ধ উচ্চারণ। আশা করি আপনারা এই ভিডিওটি, ক্লাসটি আবার দেখবেন, বারবার দেখবেন এবং চর্চা করতে চেষ্টা করবেন, আমাদের সাথে বলার চেষ্টা করবেন, অনেক বেশি উপকৃত হবেন ইনশাআল্লাহ। আমাদের আজ পর্যন্তই। শুকরান লাকুম জাজিলান লিহুসনি আল ইস্তিমা। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
وعليكم.